2000, 2000 টাকা, 2000, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200। কেনা করলো 2200?
বেশ বড় বড় সাইজের বাইম মাছ এবং
2000, পাকা 2000 টাকা, পাকা 2000, পাকা 2000 টাকা, আলি মাস্টার পাকা 2000, পাকা 2000 টাকা, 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 পাকা 2000। কত কইছেন ভাই? কত? ভালো করে কোন, ভালো করে কোন। দেখা সমস্যা নাই। পাকা 1800, পাকা 1800 টাকা। এ বোন গেছে গেল হেন। পাকা 1800, পাকা 1800 টাকা, পাকা 1800, পাকা 1800 টাকা, পাকা 1800, পাকা 1800 টাকা, পাকা 1800 টাকা, পাকা 1800, পাকা 1800 টাকা, পাকা 1800, পাকা 1800 টাকা, পাকা 1800 টাকা, পাকা 1800, পাকা 1800 টাকা, পাকা 1800, উপরেরটা, পাকা 1800, পাকা 1800 টাকা, পাকা 1800 টাকা, পাকা 1800, পাকা 1800 টাকা, 1800, পাকা 1800 টাকা, 1800 টাকা, পাকা 1800, পাকা 1800 নিছেন? পাকা 1800 কেন নিব তাইলে? পাকা 500, পাকা 500 কেনা, পাকা 500 কেনা এখন, পাকা 500 কেনা পাইলে, পাকা 500, পাকা 500, 400 ডবল, 400, 400 টাকা, 400 টাকা, দে টাকা দে। রওনা খাইবে। আর পাকা 1500, পাকা 1500 টাকা, এতক্ষণ তো 2000 পায়ও নাই। পাকা 1500, পাকা 1500, 1600, পাকা 1700, এটা কার আনিল ভাই? পাকা 1700, পাকা 1800 টাকা, পাকা 1800, পাকা 1800 টাকা, পাকা 1800, পাকা 1800 টাকা, পাকা 1800, পাকা 1800 টাকা, পাকা 1800 জবর তিনজন। 400, পাকা 1900, পাকা 1900, পাকা 1950, পাকা 2000 ডবল, পাকা 2000 ডবল, 50, পাকা 2050, পাকা 2050, পাকা 2050। ওই মুড়া কেনে নিয়ে হো অপশন দে। পাকা 2050, পাকা 2050, পাকা 2050, 2100, পাকা 2100, পাকা 2100, পাকা 2150, পাকা 150, পাকা 150, পাকা 150 টাকা, পাকা 150, এই বলিস নে, পাকা 150, পাকা 150, ঠিক আছে স্যার। ননি 2000 দেন এটা দাদা, 1800 দেন, যান যান না যান, 1800 দেন, এটা ভালো হইব ভাই, 1800 দেন।
2150 টাকা বিক্রি হয়ে গেল। 2150।
বাঘ 1800 টাকা আছেন কোন? বাঘ 1800 নিচ্ছেন? 1700 আছে আমার কাছে, 3 জন 17 ভাই 1800 লাগে। 600, বাঘা 600 টাকা, বাঘা 600, বাঘা 600 টাকা, বাঘা 600 টাকা, বাঘা 650, 650, 650, 650, 615 টাকা, 650, 700, 700 টাকা, 750, 750, এই মাছটা দিয়ে দে, 750, 750, 750 টাকা, 750, 750, 750 আনেন। ফাইনাল 500, বাঘ 800 টাকা, বাঘ 800, বাঘ 800 টাকা, বাঘ 800 টাকা, বাঘ 600, বাঘ 600 টাকা, বাঘ 700 টাকা।
বাইলা মাছ, চিংড়ি মাছ
সবাই উপরে আমি নিচে নামুন। 750, 750, ওই জায়গাতে দেবেন না, জায়গা দেখা। বাঘা 700, 800, বাঘা ওই ভালো বাসটা নেই, ভালো বাসটান। বাঘ 800, বাঘ 800 টাকা নয় টান। বাঘ 800 টাকা, বাঘ 800 টাকা, বাঘ 800, আইনাল ভাই গেলন, বাঘ 800, আইনাল ভাই গেলন, বাঘ 800 টাকা, বাঘ 800, আইনাল ভাই, বাঘ 800, বাঘ 800 টাকা, বাঘ 850, বাঘ 900, 950, বাঘ 950, বাঘ 950, বাঘ 950, 1000 কম, ঠিক আছে ভাই, 950 লন।
কাইকলা মাছ, বোয়াল মাছ।
বাঘা 500, বাঘা 500 টাকা, বাঘা 500 টাকা, বাঘা 500 টাকা, বাঘা 500 কেরা, একটু কমায় রাখুন, বাঘা 500 কেরা, 400, বাঘা 450, বাঘা 450, বাঘা 450, বাঘা 450, বাঘা 450 কেন? 450 টাকা লন কাকা।